আজ গুপ্তীপাড়া স্টার সাউন্ড মৌবেশিয়া রোয়ের মোড়, রোয়ের মোড় মৌবেশিয়া ভাড়া যাচ্ছে শ্মশান কালী পুজো উপলক্ষে। দেখতেই পাচ্ছেন মাল লোড হচ্ছে।
এই দইটা খুলে, এই দইটা খুলে।
এই ছেলেগুলোকে দাও, এই ছেলেগুলোকে নাও।
এটি একদিনের ভাড়া আছে এখানে। আর একটা বিশেষ ঘোষণা, এই বক্সের মধ্যে এবারে নতুন কিছু আপডেট দেওয়া আছে, সেগুলো দেখতে পাবেন। সেগুলো বলছি না, মাল বাঁধার ভিডিও বা বাজার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে কাল বিকালেও ভোরে কম্পিটিশান আছে, কম্পিটিশান ও পজিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। সব কিছুই লোড করা হয়ে গেছে। কী কী বক্স আছে পার্টির ছেলেরা বলে দিচ্ছে, একটু শুনে নিন ভালো করে। কিছু নিত্য নতুন আপডেট নিয়ে আসা হয়েছে বক্সের মধ্যে, টোটাল সেট আপের মধ্যে কিছু আপডেট আছে,
আসতে দে একটুখানি।
এটা ভাপাই দেওয়া হচ্ছিল।
একটু বলে দাও
কী কী বক্স আছে, পার্টির ছেলেরা বলে দিচ্ছে, একটু শুনে নিন।
এটা ঘুরিয়ে দিতে।
কী কী বক্স আছে বলে দাও একটু দিয়ে ঘুরে।
মোজাম, রকস্টার, খেপিমা, স্টার সাউন্ড আছে, আর আমাদের আর এখন কিছু নেই, আর সাউন্ড স্টার আছে, মৌবেশিয়া কালী পুজো।
আর
এই বক্সটি ভাড়া যাচ্ছে রোয়ের মোড় মৌবেশিয়া শ্মশান কালী পুজো উপলক্ষে।
দেখতে চলে যাবেন।
কাল বিরাট পজিশন আছে।